তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শুরু থেকেই সক্রিয়ভাবে অংশ নিয়েছে সাবেক শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ফ্রন্টে এই সংগ্রামে রেখেছেন অগ্রণী ভূমিকা আন্দোলনের শেষ পর্যায়ে এসে ডিবি পুলিশ কর্তৃক কেন্দ্রীয় ছয় সমন্বয়ককে তুলে নেয়ার পর এ আন্দোলনের হাল ধরেছিলেন তামিরুল মিল্লাতেরই সাবেক ছাত্র আব্দুল হান্নান মাসুদ এই আন্দোলনে প্রতিষ্ঠানটির পাঁচ জন শাহাদাত বরণ করেন আহত হয় কমপক্ষে তিনশো শিক্ষার্থী নিহত শিক্ষার্থীরা হলেন শহীদ নাসির শহীদ শাকিল পারভেজ শহীদ উসমান পাটওয়ারি শহীদ মোহাম্মদ আদিল ও শহীদ মুন্তাসির রহমান আলিফ শহীদ নাসিরের বাবা সন্তানের শোকে হারিয়ে ফেলেছেন কথা বলার ভাষাও মায়ের অনুভূতি আরো কষ্টের আর মাস্টারেরা খুব পরে ভালোবাসতো কয় মা মাস্টারেরা আমার খুব ভালোবাসি মা সবসময় মাস্টারেরা আগ্রহ দেয় এত শুনানি হয় কোন সময়ের জন্য আমার সন্তান খালি হাতে বাড়িতে আসে না পিরাইস নিয়ে নিয়ে বাসায় আসে ও মা আমার এটা আমি পিরাইস পাইছি মা শুনানি হয়েছে তাতে প্রাইজ পাইছি আমি আমি ওগুলো দেখা কত খুশি হয়ে যায় বাবা প্রাইজ পাইছে আজকে আমার সন্তান নাই আমার কলেজের টুকরা নাই আমার কলেজের টুকরা রয়ে গেছে আমার সুনার ময়টা আর রেখে গেছে আমার সুনার ময়না সারা জীবনের মতো আরাই বলেছি ছেলে নয় কি কুম ক? একটাই ছেলে ছিল বোনেরা সারা জীবনই খুঁজে ফিরবেন প্রিয় ভাইকে অনেকের ভাই আছে দেখি বাট আমার তো ভাই নাই কি মনে করি ভাইয়া মানে অনেক আদর করত অনেক মিস করি ভাইয়াকে ভাইয়ার ছবিগুলো দেখলে অনেক মনে পড়ে ভাইয়াকে ভাইয়া যখন লাস্ট মাদ্রাসায় যাবে তখন কাম বাসে আসছিল তখন আমাকে বলছিল যাওয়ার সময় বসছিল যে আমি একটা জিনিস নিয়ে যাব আমি বসে কি নিয়ে যাবো ববসে একটা জিনিস আমি নিয়ে যাব আমি অনেকক্ষণ খুঁজলাম বললাম যে কি নিয়ে যাবা তখন মানে আমইত আছে বিভিন্ন ধরনের মানে ভাজাভুজিগুলো করতে ছিল পারবো সবগুলা নিয়ে যাব ও না আরেকটা জিনিস নিয়ে যাব তখন পর্যন্ত বুঝি নাই যে ভাইয়া নিজে যাওয়ার কথা বলছিল তো কোন ভাইয়ার সাথে মজা করছি যে নিয়ে যাবা যাও পরে আবার ফেরত দি আর মানে ফেরত দিতে হবে কিন্তু যখন লাশ চলে যায় তারপরে বুঝিনি যে সে চলে যাবে আর কোনোদিন ফিরে আসবে না শহীদ শাকিল পারভেজের বাবার যেন বিশ্বাসী হয় না তার ছেলে আর নেই যখন সে আল্লাহ আল্লাহর আল্লাহর কাছে চলেই গেছে তো আমার একটা আশঙ্কা শাকিলের লাশ যেন আমার হাতে না পোষা পর্যন্ত আমি মনে করি শাকিল দুনিয়াতে বেঁচে আছে এই জাহিল জালিম সরকার অনেক অনেক ছাত্র এদেরকে তারা হত্যা করে তাদেরকে গুম করেছে ফুরিয়ে ফেলেছে বিভিন্ন ধরনের তারা বিদায় করার চেষ্টা করছে অতএব আমার শাকিলের লাভজন অন্তত আমি পাই শহীদ ওসমান পাটোয়ারির ভাই বোনেরা তুলে ধরলেন একজন শহীদের অনুভূতি সে বলল যে আমি আন্দোলনে যাবই তো আম্মুকে অনেকভাবেই সে বোঝালো তারপর আম্মুকে বললাম আম্মু কেমতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করেন যে তুমি কেন ঘরে বসেছিলা তাহলে আমি আম্মু আল্লাহর কাছে কি জবাব দিব তোমরা কি শহীদের মা বাবা হতে চাও না চলে যাওয়ার সময় আম্মুকে জড়িয়ে ধরলো আম্মুর গালে চুমু খেলো যাওয়ার সময় আম্মুকে বললো আম্মু আমাকে দোয়া পড়ে ফু দিয়ে দাও আমি আন্দোলনে যাচ্ছি আর আমার জন্য দোয়া করে আমি যেন শহীদ হইতে পারি ওর সামনে কি আসলে আমার ওই মুহূর্তটায় ফিনিক্সটা এমন ছিল যে আমার কি মুহূর্তে কাদা উচিত যে আমি একজন স্বজন হারাইছি নাকি আমার এই জন্য খুশি হওয়া উচিত যে আল্লাহ তাআলা আমার পরিবারের একজনকে শহীদ হিসেবে কবুল করে নিছেন আমি ওসমানকে দেখি ওসমান চোখ মিলে তাকে আছে মানে হালকা হালকা করে চোখগুলো খোলা মনে হয় যেন তাকে আছে আর বিশেষ করে বিস্ময়কর বিষয় ওসমান এতটা স্পষ্ট করে মুচকি হেসেছিল মানে আম্মু আমাকে বলতেছিল তোর ভাই হাসতেছে তামিরুল মিল্লাত ঢাকার শিক্ষার্থী শহীদ আদিল ও আলিফের বাবারাও বাকরুদ্ধ এই গমাটার কি কি সমস্যা আছে এটা ইয়া দিয়া ঢাকা পটাকা দিয়া ঢাকা পরে পুপা হচ্ছে পুরো সুন্দর গেল ভাই জামা মাস আম বলল যে এটা ভরছিল তখন বলল না আমাকে চেহারা দেখ কোন না চেহারা দেখ না জামানা এটা ব্লিডিং হচ্ছে আর ওর ও রক্ত একবার নেছে সব আমি আর একবার বলছিলাম আর কি বারে রেজাল্ট করলে তো ইউরোপের যেকোনো कंट्रीতে আমারত কোনো সমস্যা নেই আমি ইউরোপে যাব না তো আমি কিন্তু আমি মিশর যাব অথবা মদিনা বা ইউনিভার্সিটি অথবা তুরস্কে আমার ছেলে মানে খুব লম্বা চুরা ছিল ছয় ফিট এক ইঞ্চি খুব ইয়ে ছিল কাব আমি বড় হয়ে মানে আর্মিতে যাব বারবার সেই কথা মনে হলে খুব কষ্ট হয় ও মারা যাওয়ার পর আমরা ওর দশটা জামাও পাই নাই দশটা মানে ও আমাদের ইউজ জামা পড়তো আর এত কোনো অবজেকশন ছিল না ও এদিক থেকে সেই মীরহাচির যেত যে ওর যাত্রাবাড়ি থেকে মীরাচির বাগের ভাড়া না হলো বিশ থেকে তিরিশ টাকা ও এটা প্রত্যেক দিন হাইট আছে তো আব্বুকে বলতো না যে আব্বু আমার এক্সট্রা টাকা লাগবে বা কিছু আমার ছেলে গ্রিল খাইতে আমি তারা খাওয়াইতে পারি নাই

তাদের বিচার চাই তাদের সুবিচার জানি প্রেমের সন্তান হত্যাকারী জানি বিচার আপনারা সুবিচার করেন জনজান্ত তাজা এই তরুণগুলো দেশ গঠনে নতুন প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবে বলে মনে করেন প্রতিষ্ঠান প্রধান ও ছাত্র প্রতিনিধিরা আমাদের শহীদ নাসির ইসলাম শহীদ উসমান পাটোয়ারি শাকিল পারবেশ শহীদ আদিল ও শহীদ আরিফ আমরা তাদেরকে স্মরণ করছি তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদের শাহাদ কবুল করুন তামিলের শিক্ষার্থীরা সব সময় যে কোনো অন্যায়ের বিপক্ষে অবস্থান নিয়ে তারা যথাযোগ্য ভূমিকা সবসময় পালন করে আসছে এই শহীদ ভাইদের প্রত্যেকটা গল্প আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা তাদের এই তাজা রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ এই শহীদ ভাইদের যে স্বপ্ন ছিল বৈষম্যবৃদ্ধি বাংলাদেশ গড়ার সেই স্বপ্ন বাস্তবায়িত হোক এই শহীদদের যারা হত্যা করেছে তাদের সুবিচার নিশ্চিত হোক শহীদদের এই ত্যাগ সেদিনে সার্থক হবে যেদিন আল্লাহর দেয়া বিধান অনুযায়ী পরিচালিত হয়ে কল্যাণময় হয়ে উঠবে এই শাকি উসমানের ক্যাম্পাসের নিশা। আসি আমরা অনুযায়ী রেখে যাওয়া সেই সব